আসসালামু আলাইকুম। ঘরে থাকা একদম বেসিক মশলাগুলি দিয়ে কিভাবে অনেক বেশি সুস্বাদু করে পোলট্রি মুরগি বা ব্রয়লারের মুরগি রান্না করা যায় তারই রেসিপি শেয়ার করেছি। আর সেই সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি মাংস রান্নাটা যেন পারফেক্ট হয় সেজন্য ছোট ছোট টিপস দিতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে হালকা বাদামি একটা রং যখন এসেছে সে দুইটা তেজপাতার সাথে নিয়েছি 2 টুকরো দারুচিনি, 8 থেকে 9টা গোলমরিচ, মুখ ফাটিয়ে নেওয়া 5টা এলাচ এবং সেই সাথে 3টা লবঙ্গ, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন একটা বাটিতে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, এই সমস্ত উপকরণ একসাথে দিয়ে কিছুটা পানি মাংসটাকে মশলার সঙ্গে ভালোভাবে আরও 3-4 মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যে পর্যায়ে এসে ভাজা একটা ঘ্রাণ বের হবে, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর পুরো কাজটাই কিন্তু আমি একদম কম আঁচে করে নিচ্ছি। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু মাংসে আর কোনো স্বাদ থাকবে না, তো এর জন্য খুব সাবধানেই মশলাটা কষাতে হবে। কষাতে কষাতে যখন মশলাটা থেকে তেল আলাদা হয়ে যাবে, মাংসটাকে মশলার সঙ্গে ভালোভাবে আরও 3-4 মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে 3.5 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দেব। এই সময়ে সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে রান্না হতে, তবে আমি আমার এই রান্নাটাকে স্লো কুক করব। এই কারণে যখন পানি দিয়েছি সেই সময় থেকে শুরু করে রান্না শেষ হওয়া পর্যন্ত 30 থেকে 35 মিনিট রান্না করব। আর এভাবে রান্না করে নিলে মাংসর ভেতর পর্যন্ত মশলা ঢুকবে এবং সেই সাথে খুবই সফট হবে, কোনো গন্ধ থাকবে না এবং খেতে অসম্ভব টেস্টি হবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে রান্না করে নিয়েছি পুরো প্রসিডিউরটা আপনি যদি সঠিকভাবে মেনটেন করতে পারেন, আশা করছি এভাবে একবার রান্না করলে ইনশাআল্লাহ বারবার রান্না করবেন। ব্রয়লারের মুরগিতে গা মাখা ঝোলটাই ভালো লাগে, তো আমি ওভাবেই রান্না করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের টিপস সহ সহজ রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।